নন্দী শব্দটা চেনা চেনা লাগছে? আপনি নামের শেষে নন্দী পদবী ব্যবহার করেন কিংবা আপনার পরিচিত কেউ যদি করে থাকেন, তাহলে জেনে নিন এই পদবীর উৎপত্তি কিভাবে। নন্দী পদবী সম্ভবত শিবের ভক্তরা ব্যবহার করে থাকতেন। আবার আনন্দী, হৃষ্ট কিংবা আনন্দ দানকারী হিসেবেও পদবীটির উৎপত্তি হয়ে থাকতে পারে। কেউ কেউ আবার মনে করেন যে নেপালের বিখ্যাত নেওয়ার ও নায়ারগণ একই জনজাতির ভিন্ন ভিন্ন শাখা থেকে এই পদবী উদ্ভূত হয়েছে। আর আপনার পদবী যদি তালুকদার হয়, তাহলে জেনে রাখুন তালুকদার একটি উপাধি যা সম্ভবত বাংলা অঞ্চলে উদ্ভূত হয়েছিল। তালুকদাররা বংশগতভাবে বিপুল পরিমাণ জমির মালিক ছিলেন। ফার্সি ভাষায় শব্দটির অর্থ তালুকের কর্তা। সুলতানি, মোঘল এবং ব্রিটিশ আমলে তালুকের ভূস্বামীদের তালুকদার বলা হতো। সেই থেকেই জন্ম তালুকদার পদবীর।
তাহলে আর দেরি কিসের? আপনার পরিচিত মানুষদের মধ্যে শেয়ার করুন ভিডিওটি।
এমনই অনেক জানা অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের jana jak পেজ ও আমাদের jana jak ইউটিউব চ্যানেলটিকে।